ভাইয়া তো খুবই রিসেন্ট অ্যামাজন অ্যাসেলারেট যে প্রোগ্রামটা আছে সেটা জয়েন করে এসেছেন, বা সেখানে হচ্ছে আপনি গিয়েছিলেন বাংলাদেশ থেকে ওয়ান অ্যান্ড অনলি একজন পার্টিসিপেন্ট হয়ে। লাস্টে একটা কোয়েশ্চেন আপনাকে করব, যারা এখন পর্যন্ত বিজনেস করবেন বলে ভাবছেন বা অলরেডি বিজনেস শুরু করে দিয়েছেন, তাদের জন্য আপনার ছোট একটা অ্যাডভাইস।
ছোট একটা অ্যাডভাইস বলতে প্রথম জিনিস হচ্ছে যে শো আপ এভরিডে, এবং আপনি যে জিনিসটা করতে চাচ্ছেন সেই জিনিসটা আপনাকে শেষ পর্যন্ত করতে হবে। এবং আমরা অনেক সময় যেটা দেখা যায় যে আমার গত 5 বছর বা 10 বছর এক্সপিরিয়েন্স আমি যেটা দেখছি, মানুষ ফেল করে অ্যামাজন বিজনেসে, তার প্রথম রিজন হচ্ছে তারা আসলে মনে করে যে আমি একটা প্রোডাক্ট লঞ্চ করবো অ্যামাজনে এবং ওইখান থেকে আমি মিলিয়নিয়ার হয়ে যাবো বা আমি অনেক টাকা ইনকাম করে ফেলবো। So that's a very wrong concept, because আমি যদি একটা প্রোডাক্ট অ্যামাজনে লঞ্চ করি এবং মনে করি যে আমি ওই একটা প্রোডাক্ট থেকে সাকসেসফুল হয়ে যাব, তার মানে ওই বিজনেসের সাকসেস রেশিও হইতে হবে 100%, which is not realistic expectation in any business. So আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে you have to start very small এবং আপনাকে প্রোডাক্ট টেস্ট করতে হবে। You have to test 5 product, 7 products, 10 products. তারপরে যে you will get একটা বা দুইটা বা তিনটা প্রোডাক্ট, যেই প্রোডাক্টগুলো থেকে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন এবং আপনার বিজনেসটা কিন্তু টেক অফ করবে। সো সাজেশনস বলতে প্রথম এবং শেষ সাজেশন, এটাই একমাত্র সাজেশন হবে যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য, সেটা হচ্ছে show up everyday, be consistent, এবং কনসিস্টেন্সি is the key. এবং আপনাকে আসলে রেজাল্ট না পাওয়া পর্যন্ত কাজ করতে হবে, because অ্যামাজনে বিজনেসের অপরচুনিটি is endless. এবং গতকালকে আমি একটা ক্লাস নিলাম, 5 তারিখে আমার একটা ক্লাস ছিল আমাদের লাইভ ব্যাচে, এবং ওইখানে আমি দেখলাম যে আমাদের একজন স্টুডেন্ট ঠিক এখন থেকে 15 দিন আগে অ্যামাজনে প্রোডাক্ট লঞ্চ করছে এবং আমাদের লাইভ ব্যাচটা যখন স্টার্ট হয়েছিল তখন সে শুরু করছিল। সো উইদিন লাস্ট 3 months সে কিন্তু প্রোডাক্ট রিসার্চ করে প্রোডাক্টটা লঞ্চিং করে ফেলছে এবং তার 50% প্রোডাক্ট অলরেডি স্টক আউট হয়ে গেছে। তার মানে কি? মানে হচ্ছে যে 2024 সালের অক্টোবর মাসে এসে অ্যামাজনে ব্যবসা করা যায় উইথ প্রফিট। সো চ্যালেঞ্জ হচ্ছে যে আমরা করি না, আমরা প্রোডাক্টটা লঞ্চ করি না, বা আমরা জাস্ট একটা প্রোডাক্ট লঞ্চ করে ডিসিশন নিয়ে ফেলি যে এটা করা যায় বা করা যায় না, বাট মানে that's too early to conclude about a business. So you have to show up, you have to become very consistent. এবং মাত্র একটা প্রোডাক্ট টেস্ট করলে অ্যামাজনে এখন আপনি 2024 সালে সে রেজাল্ট পাবেন না, আপনাকে টেস্ট করতে হবে 5টা, 10টা, 15টা product, then you will get a lot of good product to sell. So that's the only suggestion I think I should give to anyone who is planning to start.
Thank you so much ভাইয়া।
Thank you very much.